দেখতে পাচ্ছেন আপনারা গরুর দামাদাম আমরা দেখবার চেষ্টা করব।
দিচ্ছে তো আ- আশি হাজার দাম বলেনি নিয়ে
চাচা, এই গরুটার দাম কত বলেছেন আপনি?
উনি ওই চাইছে পনেরো থেকে তেরো, আর আমি বিরানব্বই থেকে পঁচানব্বই হাজার বললাম।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা দাম বলছেন। অনেক বড় একটি গরু। দেখা যাক, যদিও অনেক কম বেশি থাকার কারণে হয়তোবা গরুটি হবে কিনা বলা যাচ্ছে না। আমরা একটু আরো একটু সামনে দেখবার চেষ্টা করব। আমরা রয়েছে রাজশাহীর ঐতিহ্যবাহী হাট সিটি হাট থেকে রয়েছে আমরা যুক্ত আপনাদের সাথে। আর সেই হাটে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আজকে যেটি বলছিলাম গরুর দাম একবারেই কম, বিশ থেকে তিরিশ হাজার টাকা কম, বিশেষ করে যেই গরু গরুগুলির দাম এক লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। আমরা এইখানে লক্ষ্য করছি বিশাল বড় একটি গরু। গরুর আহ গরুটির কারণে গরুর মালিককে আমরা দেখতে পাচ্ছি না, এত বড় বিশাল একটি গরু আমরা লক্ষ্য করছি। প্রিয় বন্ধুরা, আপনাদের আরো একটু ভালো করে দেখাবার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন গরু এবং মানুষ প্রায় সমান সমান দেখতে পাচ্ছেন, এবং এই গরুটির মালিক ভাই নিজেই। এবং আমরা গরুটি আগে দেখে নিব। দেখতে পাচ্ছেন কালো রঙের বিশাল একটি গরু, বিশাল দেহের অধিকারী গরুটি, আমরা সেটি দেখতে পাচ্ছি। এইটার দাম কত বলছে?
ভাই কবলে ঢুক, দু মিনিট হয়েছে।
ও ও আচ্ছা আচ্ছা, ভাই বলছেন এখনই ঢুকছেন, গরুর দাম এখনো হয়নি। Electronic master, electric master zero zero one যুক্ত রয়েছেন আমাদের সাথে, অশেষ ধন্যবাদ বন্ধুরা যারা যুক্ত রয়েছেন এই মুহূর্তে। রাজশাহীর তথা উত্তরাঞ্চলের ঐতিহ্যবাহী হাট সিটির হাট থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি, অশেষ ধন্যবাদ। দেখতে পাচ্ছেন একটা ষাঁড় গরু নিয়ে যাওয়া হচ্ছে, দুইজন ধরে নিয়ে যাচ্ছেন। আর একটা বিশাল বড় ষাঁড় গরু আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। বড় ষাঁড়, বড় ষাঁড় বলে আহ চিল্লাচ্ছেন এই বিক্রেতা, এবং আমরা সেটি লক্ষ্য করছি। বাজার অনেকটাই কম, বাজার অনেক কম, কম বলতে প্রায় প্রত্যেকটা গরুতে যেটি বলছিলাম। অশেষ ধন্যবাদ বন্ধুরা। দুবাই থেকে আমাদের এক প্রিয় ভাই যুক্ত রয়েছেন আমাদের সাথে, অশেষ ধন্যবাদ। যারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। রাজশাহীর সিটির হাট, ঐতিহ্যবাহী হাট, এবং সেই হাট থেকে লাইভে রয়েছে আপনাদের সাথে। বলছিলাম প্রত্যেকটা গরুর দাম আজকে অনেক কম। যারা গরু বিক্রি করতে এসেছেন তারা মূলত মুখে হাসি নেই, কেননা বাজার কম, এই জন্য আমরা সেটি লক্ষ্য করছি। আমরা আরেকটি লাল গরু দেখতে পাচ্ছি সুন্দর, এবং এখানেও আরো একটি লাল গরু দেখতে পাচ্ছি। বন্ধুরা সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক দিয়ে যুক্ত হয়ে যাবেন। আপনাদের সাথে রয়েছে
সাংবাদিক করছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ রয়েছে আপনাদের সচিব ভাইয়েরা নিয়ে এসেছেন, গরু নিয়ে এসেছেন, অথচ মুখে হাসি নেই।
জি,
গরু বাজার কেমন ভাই আজকে?
বাজার কম।
বাজার কম।
জি,
যেটি আমরা প্রথমে বলছিলাম যে গরুগুলির দাম এক লাখ পঞ্চাশ হাজার, সেই গরুগুলির দাম প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা কম আজকে, তার থেকেও কম।
তার থেকেও কম হয়ে গেছে। মানে গ্রাহক নাই, গ্রাহক নাই।
কোনো গ্রাহক নাই, মানে কোনো খরিদ্দার নাই ভাই বলছেন উনি, সম্ভবত চাপ গ্রাহক কিছু নাই ওনার কথা।
জি, গ্রাহকই নাই আপনার, গ্রাহক কিছুই নাই। আগে এক লাখ বলেছিল, এখন নব্বই বলা তাও নাই না।
ও আচ্ছা, যেটি বলছিলাম প্রিয় বন্ধুরা, এক লাখ টাকা বলেছিল সেই গরুর দাম এখন নব্বইয়েরও নিচে বলছে। আসলে অত্যন্ত হতাশ হয়েছেন এই বিক্রেতাগণ, বিক্রেতাগণ হতাশ হয়ে গেছেন গরুর বাজারে, গরুর বাজারে তারা হতাশ হয়ে গেছেন।
দইটা চোখ পার করে দেখো। হ্যাঁ,
নাজিম উদ্দিন ভাই যুক্ত রয়েছেন আমাদের সাথে। দেখতে পাচ্ছি এই অংশে কিছু কালো গরু রয়েছে, কিছু কচের কালো গরু রয়েছে, আমরা সেটি লক্ষ্য করছি।
মামা দিবে টাকা ব্যাকের শোনো ভাই, দিবে। কথা কওয়া লাগবে, কথা কওয়া লাগবে।
দেখি আহ প্রিয় বন্ধুরা, আচ্ছা আচ্ছা নিয়ে গেলাম স্যান্ডেল, পার হয়ে যাবো ওই দিক দিয়ে। অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা। রাজশাহীর সিটির হাট থেকে, আহ রাজশাহী তথা উত্তরাঞ্চল, উত্তরাঞ্চলে যে কটি জেলা রয়েছে তার মধ্যে সব থেকে বড় এই ইন্ডিয়ার সীমান্তবর্তী এই হাটটি রাজশাহীর সিটির হাট। ঐতিহ্যবাহী এই সিটির হাট থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা এক একটি গরু লক্ষ্য করছি, গরু তো নয় যেন একবারে আহ হাতির সমান সমান গরু, হাতির সমান সমান গরু আমরা লক্ষ্য করছি। অশেষ ধন্যবাদ প্রাণপ্রিয় বন্ধুরা। গরু তো নয় ভাই, বাজারে পরিস্থিতি তো ভালো দেখা যাচ্ছে না। একদম ঠিক বলেছেন ভাই, বাজারে পরিস্থিতি ভালো না, এবং যেগুলো এক লাখ টাকা দাম বলেছে এর আগের দিনে সেই সেই গরুগুলি প্রায় আজকে নব্বই থেকে পঁচাশি হাজার টাকা বলছে, নব্বই থেকে পঁচাশি হাজার।